স্থানীয় সময় রোববার নিজের প্রার্থিতা প্রত্যাহার করেছেন নিউ ইয়র্কের বর্তমান মেয়র Eric Adams. ফেডারেল ঘুষ মামলার অভিযোগ, প্রচারণা অর্থায়নের সমস্যা এবং জনপ্রিয়তার ঘাটতিকেই কারণ হিসেবে দেখছেন অনেকে। এদিকে অ্যাডামস সরে গেলেও শহরের বাস্তবতা বদলায়নি বলে ম্যানহাটনে এক সংবাদ সম্মেলনে দাবি করেছেন ডেমোক্র্যাট প্রার্থী zohran Mamdani.
Eric Adams dropped out of the mayor's race yesterday.
স্থানীয় সময় সোমবার তিনি আরও বলেন, যারা নিউ ইয়র্কে ভাড়া মেটাতে হিমশিম খাচ্ছে তাদের জন্য তিনি লড়াই করবেন।
Bring the voices of the outer boroughs to City Hall. Promise to deliver safety Those New Yorkers are still here.
মামদানির প্রচারণার মূল বিষয় হবে ভাড়া কমানো, সার্বজনীন চাইল্ড care এবং 2 lakh সাশ্রয়ী বাসস্থান নির্মাণ।
They still call the city What it means for the horse race and what it loses sight of is that the New Yorkers who are struggling to 4 years ago, Eric Adams ran a campaign with a promise to too often we think of homelessness as if it is natural, as if it is innate.
mamdani সাবেক গভর্নরকেও কটাক্ষ করে বলেন, গৃহহীনতা রাজনৈতিক সিদ্ধান্তের ফল। ধনী দাতাদের করমুক্ত রাখার জন্য নেয়া সিদ্ধান্তই আজকের ভাড়া সংকট ও গৃহহীনতার জন্য দায়ী।
It's a political choice.
Nadim Marjan, সময় সংবাদ।